তো আপনারা কিন্তু আমার মতো ঘরে ইনকাম করতে পারেন, বাসে বসে, ঘরে বসে, এবং আপনার ফ্রি টাইমে কিন্তু আপনি আমার মতো ইনকাম করতে পারতেছেন হাজার হাজার টাকা।
King.
ভাই হাজার হাজার বলবো কি, লাখ টাকা, লাখ টাকা ভাই, হাজার টাকা না, কিসের হাজার টাকা, লাখ টাকা এখানে। তো আমি কিন্তু একশো টাকা দিয়ে অনেক টাকা ইনকাম করতেছি, আপনারাও বসে বসে কিন্তু ইনকাম করতে পারেন। এখন জয়েন করেন ক্রিকেট আর বুঝে নেন আপনার বোনাস। আমরা আজকে যে গেমটা খেলতেছি সেটা হচ্ছে মেগা এসিআই।
Diamond two times. Heart. Seven. Queen two times.
ও চারশো সত্তর টাকা পেয়ে গেছে আবার।
Seven. Seven.
আর দেরি করবেন না, আর দেরি করবেন না, আমার মতো ঘরে বসে ইনকাম করতে হলে এখন জয়েন করুন ক্রিকেটে। আমরা কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলতেছি, আপনারা কিন্তু এখনই ইনকাম করতে আসেন, চলে আসেন একসাথে ইনকাম করি। ভাই ফ্রি স্পিন দিচ্ছে না কেন? আমাদের ফ্রি স্পিন প্রয়োজন, ফ্রি স্পিন পাচ্ছি না আমরা এখন। ফ্রি স্পিন কখন দিবে একটা ফ্রি স্পিন?
Heart.
Free স্পিনে আসে থাকি চাইয়া, কবে আসিবে তুমি আমার হইয়া। ও না ভালো লাগতেছে না, আর তো ভালো লাগতেছে না। কি রে ভাই ফ্রি স্পিন দিয়ে কেমন করতেছিস কেন আমার সাথে?
Spade.
Free spin আসবে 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 আসবে, চলে আসছে আমাদের কিন্তু ফ্রি স্পিন কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা কিন্তু আবার দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি। দেখি কি হয়, শুরু করা যাক। এবার কি বিগ উইন আসবে?
Queen two times.
Super win চাবো, কিসের বিগ উইন? সুপার উইন লাগবে আমাদের। আমার ভাই সুপার উইন পাইতে খুব মন চায়, সুপার উইন দিলেই টাকা আর টাকা, সুপার উইন আসলেই টাকা আর টাকা।
Diamond two times.
Super win কিন্তু অনেক টাকা দেয়, অলরেডি তিনশো ছয়শো টাকা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে আমাদেরকে।
Four times.
ছয়শো সত্তর টাকা কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টে। আর একটি স্ক্রিন আছে, দেখি কি হয়। না কোনো কিছুই হলো না এবার। তবে একশো টাকা দিয়ে ছয়শো সত্তর টাকা ভাই খারাপ না, একশো টাকা দিয়ে ছয়শো সত্তর টাকা কিন্তু খারাপ না ভাই, খারাপ না, খারাপ না। কে দেয় ভাই একশো টাকা দিয়ে ছয়শো সত্তর টাকা? কেউ দিবে না।
Seven.
তো আপনারা যদি আমার মতো ঘরে ইনকাম করতে চান এখন জয়েন করুন ক্রিকেট আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা,
Jack. Seven two times.
আর দেরি করবেন না।
Wow. Three times.
Big win কি হবে এখন? চারশো নব্বই টাকা বিগ উইন হই নাই, বাট চারশো নব্বই টাকা দিচ্ছে।